ঈদুল আজহা উপলক্ষে জমে উঠেছে তিতাস উপজেলার নারান্দিয়া ইউনিয়নের কাচারি বাজার অস্থায়ী পশুর হাট। কুমিল্লা উত্তর থেকে আলমগীর হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার ছিল কাচারি বাজারের প্রথম হাটের প্রথম দিন। আগামী শুক্রবার আবারও হাট বসবে। ক্রেতা ও বিক্রেতাদের আমন্ত্রণ জানিয়েছেন বাজার পরিচালনা বোর্ডের কর্মকর্তারা। কাচারি বাজারে আগামী শুক্রবার এই হাটে কুরবানির পশু কেনা বেচা চলবে বলে জানিয়েছেন অস্থায়ী বাজার পরিচালনা বোর্ডের কর্মকর্তা নারান্দিয়া ইউনিয়ন শ্রমিক লীগের সভাপতি মোহাম্মদ নূর নবী সরকার জানান, গরু ব্যাপারী ও ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তা ও সুবিধার কথা মাথায় রেখে সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আগের চেয়ে ক্রেতার উপস্থিতি অনেকাংশে বাড়বে আশা করছি। এই ঈদে ক্রেতা বিক্রেতাদের প্রত্যাশা পূরণে ভূমিকা রাখবে এটাই আশা করছি। আর সবার সাহায্য ও সহযোগিতা কামনা করছি। অস্থায়ী বাজার পরিচালনা বোর্ডের কর্মকর্তারা জানান, কুরবানির পশুর হাটে তুলনামূলকভাবে একটু কম দামে কিনতে পারবেন। সবচেয়ে বড় সুবিধাটা হলো হাসলি একেবারে কম, তাই প্রচুর ক্রেতার সমাগম ঘটে এই হাটে। জানা যায়, এই হাটে আশেপাশের প্রায় 7 থেকে 8টি গ্রাম থেকে স্থানীয় খামারি ও কৃষকদের পালিত গরু ছাগলের মহাসমারোহে মাঠ ভরে যায়, জমে ওঠে কোরবানির ঈদের আমেজ। তাছাড়া নারান্দিয়া ইউনিয়ন কাচারি বাজার পার্শ্ববর্তী প্রায় 7 থেকে 8টি গ্রামের মধ্যে একমাত্র কোরবানির পশুর হাট হওয়ায় এখানে ক্রেতাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এখানে স্থানীয় কৃষকদের সুস্থ গরু পাওয়া যায়। ক্রেতা বিক্রেতাদের বাইরেও সব ধরনের লোকজনই আসছেন এই কাচারি বাজার হাটে। তারা ঘুরে ফিরে দেখছেন কুরবানির গরু, মহিষ, খাসি, ছাগল ও ভেড়া। ঘুরে ফিরে দেখে দেখেই তারা একে অপরের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করছেন।